সবার উপর মানুষ্যত্ব তাহার উপর নাই, এই কথাটি আরও একবার প্রমাণ করে দিলেন কলকাতা হাইকোর্টের স্বনামধন্য অ্যাডভোকেট মাননীয় কৃষাণু গাঙ্গুলি। তিনি C.P.D.R human রাইটসের লিগ্যাল ভাইস প্রেসিডেন্ট। তার উদ্যোগে ওয়ার্ড 99-এর যুব সংঘ ময়দানে পড়ে থাকা এক অসহায় বৃদ্ধা মা ও তার সন্তানকে উদ্ধার করা হয়। বৃদ্ধার কাছ থেকে জানা যায় তার নাম রেণু চ্যাটার্জি। তার বড় ছেলে ও তার স্ত্রী তাকে এবং তার ছোট ছেলেকে বাড়ি থেকে বার করে দেয়। অসুস্থ রেণু চ্যাটার্জিকে 16 ফেব্রুয়ারি 2024 এমআর বাঙ্গুর হসপিটালে অ্যাডমিট করা হয়। C.P.D.R human রাইটসের অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি মাননীয় অতীন্দ্র ঘোষ মহাশয়, মহিলা প্রেসিডেন্ট শেলি মুখার্জি ও মাননীয় শুভজিৎ পালের উদ্যোগে।
আমি এক ভদ্রমহিলাকে, আমি একটা খবর পাই যে 12 দিন ধরে এক ভদ্রমহিলা পড়ে রয়েছেন রাস্তাতে এবং তারপর তাকে স্থানীয় পুলিশের সহযোগিতা, যাদবপুর থানা, আমি অত্যন্ত ধন্যবাদ জানাই যাদবপুর থানাকে, তারা আমাকে অত্যন্ত সাহায্য করে এবং ওনাকে 18 তারিখে আমরা এমআর বাঙ্গুর হসপিটালে ভর্তি করি। এমআর বাঙ্গুর হসপিটালে ভর্তি করার পরবর্তীকালে ওনার অবস্থা ছিল যে ওনার কোমর ভাঙা ছিল এবং আমরা খবর পেয়েছিলাম যে ওনার ছেলে ওনাকে রাস্তায় ফেলে রেখে দিয়েছে। তো সেই খবরটা পেয়ে আমরা দীর্ঘ 3 মাস ধরে এটা বিষয়ে বিভিন্ন রকম যা যা করণীয়, ওনার চিকিৎসা তো চলছেই, উনি বাঙ্গুর হসপিটালে এখনও ভর্তি আছেন। তারপর ওনার ছেলের দীর্ঘ 3 মাস ধরে আমরা প্রচুর খোঁজাখুঁজি করি, কোনোভাবেই ওনার ছেলেকে পাওয়া যায়নি। আজকে আমরা ওখানকার পুলিশ এবং বিধাননগর নর্থ থানার পুলিশ যৌথ উদ্যোগে আমরা আজকে ওনার বাড়িতে এসেছিলাম, এই এ ব্লকে 424 নম্বর ফ্ল্যাটে, এবং উনি সব শুনে আজকে আমাদের কে কথা দিয়েছেন যে আগামীকাল সকাল 11টার সময় এমআর বাঙ্গুর হসপিটালে গিয়ে ওনার মায়ের সাথে উনি দেখা করবেন এবং মায়ের ভবিষ্যতের সমস্ত দায়িত্ব উনি গ্রহণ করবেন।
দীর্ঘদিন খোঁজ চালানোর পর বৃদ্ধার বড় ছেলের খোঁজ মেলে। তিনি সল্টলেক বৈশাখীর সিপিডব্লিউডি কোয়ার্টারে ফ্ল্যাট নম্বর 424-এ থাকেন। 8 জুন C.P.D.R India human রাইটসের উদ্যোগে বিধাননগর নর্থ পুলিশ স্টেশনের সহযোগিতায় ও কৃষাণু গাঙ্গুলির নেতৃত্বে এক জনপ্রতিনিধিমূলক টিম সেখানে হাজির হয়। ছিলেন মাননীয় বিশ্বনাথ চাকি, প্রাক্তন পুলিশ কমিশনার কলকাতা, মাননীয় অতীন্দ্র ঘোষ মহাশয়, শ্রীমতী শেলি মুখার্জি, মাননীয় শুভজিৎ পাল ও মাননীয়া মৌসুমী গাঙ্গুলি। বড় ছেলে চিন্ময় গাঙ্গুলি আশ্বাস দেন তার মা রেণু চ্যাটার্জির চিকিৎসার সব দায়িত্ব তিনি নেবেন।
3 মাস ধরে ট্রিটমেন্ট চলছে, ওনাকে আমরা সুস্থ করে নিয়ে এসেছি, কিন্তু ওনার টেম্পোরারি পেসমেকার লাগানো আছে, এটাকে পার্মানেন্ট করতে হবে। সব ব্যবস্থা আমাদের করা আছে, কিন্তু লোকাল গার্জিয়ান ওনার ছেলে, বড় ছেলে বেঁচে রয়েছে, সেই জন্য বড় ছেলেকে দায়িত্ব নিতে হবে এবং করতে হবে। যদি উনি করে তাহলে তো খুব ভালো। সেই জন্য পুলিশ প্রশাসন থেকেও মানুষ এসছে।
আপনাদের
আপনাদের পাশে আছি। এবার আপনি যদি না করেন তখন আমাদের অন্যরকম ভাবে ব্যবস্থা নিতে হবে, সেটা আমরা চাই না কোনো সময় কারোর ফ্যামিলি ম্যাটারে ঢুকে তাদের কোনো ক্ষতি হোক বা তাদের কোনো অসুবিধা হোক। ব্যাপারটা আমরা সবসময় সহযোগিতা করবো সব দিক থেকে।
কালকে রবিবার তো, সোমবারে আপনি কটার সময় বাঙ্গুরা হসপিটালে আসতে পারবেন বলুন?
কালকেই আসুন, হ্যাঁ,
কালকে কালকে আসুন, কালকে ছুটি আছে তো আপনার?
হ্যাঁ, আপনারও ছুটি আছে।
আপনি রিটায়ার করে গেছেন? না
আপনি রিটায়ার করেছেন? না না, বলছি আপনি রিটায়ার করেছেন না এখনো আছেন?
বুঝেও কিছু পারছি
হ্যাঁ? এখন আছেন।
যাই শুনুন, তাহলে এটাই শুনুন, একটা কথা বলে দিই, একটা কথা বলি শুনুন, সব ঠিক আছে, সব বাড়িতে কিছু না সমস্যা তো আছে, সকলের বাড়িতেই আছে, বলে তো লাভ নেই।
কালকে কালকে ঠিক আছে, কালকে কখন আসবেন?
শুনুন, কালকে কোন সময় আপনি আসবেন বলুন।
কালকে কটার সময় আপনি হসপিটালে আসবেন?
তাহলে এনারা হাফ যাবেন
বাঙুর হসপিটাল, বাঙ্গুর হসপিটালে আউটপোস্ট আছে থানার, ঠিক আছে?
এমআর বাঙ্গুর যেটা
সেই থানা আপনি তো ফোনটাও তুলছেন না, আপনাকে আমিও
আপনার ফোন নাম্বারটা একটু ভেরিফাই করে নিন।
মাস তিনেক আগে যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনার সাক্ষী হিসাবে তো আমরা উপস্থিত ছিলাম। আমাদের স্বনামধন্য অ্যাডভোকেট কৃষাণু গাঙ্গুলি, যিনি আমাদের কলকাতা হাইকোর্ট বলুন, সুপ্রিম কোর্টের বলুন, এবং প্রত্যেকটা মানুষের পরিচিত মুখ এবং সবার কাছের মানুষ, যে মানুষটা কোনো গরিব মানুষের যদি কোনো অসহায় মানুষ যদি কোথাও কিছু পড়ে থাকতে দেখেন বা কিছু করেন, প্রত্যেক সময় এগিয়ে আসেন মানুষের জন্য কাজ করার জন্য। তিনি এগিয়ে এসেছিলেন এবং আমাদের সংগঠনের
ওই প্রথম খবরটা দেয়।
ওই প্রথম খবরটা দেয় এবং সেইভাবেই আমরা এগিয়ে এসে
আমার এক বন্ধু মানে সঙ্গে প্রথমে আমাকে
যাই হোক,
দিয়ে আমরা সেই ব্যাপারটাকে নিয়ে ওনাকে তো হসপিটালাইজড করা হয় সব কিছু, এবং যেটা ওনার ছেলে যেখানে তার খোঁজ পাওয়া যাচ্ছিলো তার আমরা খোঁজ পেয়েছি।
দিয়েছিল।
আজকে আমরা ওনার বাড়িতে এসেছি, উপস্থিত হয়েছি, সেখানে সবাই কথা টথা বলেছি, তাদের সব কিছু ফুটেজই আপনাদের কাছে রয়েছে। এবারে মুশকিলটা হচ্ছে যে আমাদের এমআর বাঙুর যে সুপার, তিনি বলছেন যে ওই ভদ্রমহিলা দীর্ঘ 3 মাস ধরে বেড অকুপাই করে রয়েছে। আমি একটা জিনিস বুঝে পাই না, তারা ডাক্তার হয়ে ওই সুপারের পজিশনে বসে এই কথাটা উনি কী করে বলতে পারেন, যেখানে উনি একজন পাবলিক সার্ভেন্ট, পাবলিকের জন্য কাজ করছে, একটা সরকারি হসপিটালের একজন সুপার, সেখানে ওনার মানবিকতা থাকা উচিত যে একটা মানুষের, অসহায় মানুষের পাশে থেকে কী করে কাজ করা উচিত। এবং তিনি কিছু মিডিয়া পোর্শনকে ডেকে এনে নিজের ফুটেজ পাওয়ার জন্য অনৈতিক কাজকর্মগুলো করার চেষ্টা করছে বা অনৈতিক বয়ান দেওয়ার চেষ্টা করছে। সেরকমই একটা মিডিয়া যারা আপনাদের খুব পরিচিত, ঠিক আছে, এবিপি আনন্দ, তারা এমনই একটা অভিযান চালালেন যেখানে ধরুন আজকে ওনার ছেলেকে পাওয়া যাবে কি না যাবে, যেটা আপনাদের আমাদের একটা খুফিয়া মিশন ছিল, যে মিশনটা হচ্ছে পুলিশ প্রশাসনের সাথে কথা বলে তার ছেলেকে খুঁজতে যাব বা জানাতে যাব, সেটা উনি মিডিয়ারা সেটা প্রকাশ্যে কী করে লিখে ফেললো বা বলে ফেললো এটা আমরা জানি না। তাতে মনে হয় না যারা তারা মিডিয়ার জগতে শুধু টিআরপি পাওয়ার জন্য সেই কাজগুলো করে না মানুষের নৈতিক কাজগুলো? 3 মাস যখন সময়, যখন মানুষটি পড়েছিল, তখন এবিপি আনন্দ কোথায় ছিল? তাকে তো খুঁজে পাওয়া যায়নি। সে তো তখন কৃষাণুবাবুর সাথে সে যোগাযোগ করেনি। আর যখন যোগাযোগ করেনি, তারপরে হঠাৎ করে তিনি লিখে দিলেন সব কিছু। ওই ব্যক্তি, ওই ব্যক্তিটা কে? যে মানুষটা দিনের পর দিন সেই মানুষটার পাশে থেকে তার অপারেশনের, তার ট্রিটমেন্টের ব্যবস্থা করলেন পুলিশ প্রশাসনের সহযোগিতায় সব কিছু, সেখানে তারা তাদের টিআরপি পাওয়ার জন্য অনৈতিকভাবে কাজগুলো করে যাবে। এবং এর আমি তীব্র প্রতিবাদ করি হিউম্যান রাইটসের পক্ষ থেকে। কারণ কি, আমরা জনস্বার্থে মানুষের জন্য কাজ করি, মানুষের পাশে রয়েছি, মানুষের সাথে রয়েছি।